আপনারা জানেন যে গতকালকে উত্তরায় বিমান বাহিনীর একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে এবং সে বিধ্বস্ত হয়েছে সেটা একেবারে একটা স্কুল মানে মাইল স্কুলের উপরে যে পড়েছে সে সময় সেখানে অনেক স্টুডেন্টরা ছিলেন এবং বিপুল ক্ষয়ক্ষতি হয়েছে এরই মধ্যে প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মৃত্যুর কথা আমরা জানতে পেরেছি আরও কত লোক মারা যাবে এটা কেউ এখনো জানে না এই ঘটনা গতকালকে আপনি এতটুকু জানেন কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু ঘটে গেছে এই ঘটনাকে কেন্দ্র করে সেই স্কুলের সামনে বিক্ষুব্ধ স্টুডেন্টরা মিছিল করছে তারা সেখানে দুজন উপদেষ্টা গিয়েছিল তাদেরকে ঘেরাও করেছে তাদেরকে নানাভাবে দুয়ো দিয়ে তাদেরকে মানে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করা হয়েছে এগুলো অনেক কিছু ঘটেছে এই সব মিলিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদকে জনাব আরশাদ মাহমুদ আপনি নিশ্চয়ই সব খবরই জানেন আপনি সব মিলিয়ে কেমন দেখছেন কেমন ঘটনাটা আসলে আপনার কাছে কেমন লাগছে তো খুবই খারাপ কালকে কালকে সত্যি আমি নিজে খেতে পারি তোমার সারা রাত সব এই যখন এই দৃশ্যগুলো দেখলাম কতগুলো জিনিস যে মৃত্যু যে কোনো মৃত্যুই তো খুবই দুঃখজনক তারপরেও আমাদের মেনে নিতে হয় আর এটা এমন একটা মৃত্যু যেটার জন্য মানে আমরা রিমোটলি কেউ প্রস্তুত ছিলাম যেমন আপনি যখন কোনো জাহাজে যান বা নৌকায় থাকেন নৌকা ডুবি হতে পারে জাহাজ ডুবি হতে পারে মানুষ ডুবে প্লেন ক্র্যাশ হতে পারে প্লেন ক্র্যাশে মানুষ মারা রাস্তাঘাটে যখন চলাচল আমরা করি দেখা যায় অনেক অ্যাক্সিডেন্টে মারা যায় এগুলো দুঃখজনক কিন্তু মানুষ মেনে নেয় কিন্তু এই যে ব্যাপারটা এই যে যে স্কুলের বাচ্চারা গেছে সকালবেলায় একটা সময় তাদের স্কুল শেষ হবে ঠিক শেষ হওয়ার কয়েক মিনিট আগে সেখানে একটা বিমার স্কুলের মিটিং এর উপরে আছে তো এই ঘটনা স্বাভাবিকভাবে কেউ এটা কল্পনা করতে পারে যে এবং যখন তারপরে আস্তে আস্তে যখন খবরগুলো এই ফুটেজ দেখতে থাকলাম দেখলাম যে ছাত্রদের

সংক্রমণের তাদের পার্সোনাল স্টাফ থাকে তারা সবাই তাদের সঙ্গে যায় ছয় জনের মধ্যে তিন চারজন যদি থাকে তো ধরেন বিশ থেকে পঁচিশ জন শিক্ষা তো এই যে এক্সট্রা এতগুলো ছিল

খালি ভিড়া লোকজন লোকজন মানে পুলিশ ডাকা দিয়ে শোনাচ্ছে চেষ্টা করছে কন্ট্রোল করার এই যে পুরো জিনিসটা আমার কাছে এতই একটা অব্যবস্থার চিত্র মনে করলো এবং সরকারের মানে ইনএফিসিয়েন্সি অযোগ্যতাকে আবার চোখের সামনে চোখের সামনে তো আমার একটাই প্রশ্ন যে এই ধরনের একটা সিচুয়েশন আপনারা খুব রেসপন্সিবল ওয়েতে এটা

তার যেটা উচিত ছিল সঙ্গে সঙ্গে টিভির মাধ্যমে দেশকে দেশবাসীকে আশ্বস্ত করা যে আমরা এটা নিয়ে সবভাবে পুরো আমাদের পুরো ক্ষমতা যা আছে আমাদের সমস্ত সহযোগিতা আমরা দিয়ে যাচ্ছি আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা চিকিৎসকের পরামর্শে সেখানে কেউ ভিড় করবেন এই কথাটা তিনি আজকে হয়তো সেটা তারপরে এতে যে মানুষের মনে যে ক্ষোভ দেখা যাচ্ছে আজকে দেখেন আমি ফেসবুক খুলে সারা জায়গায় দেখতেছি স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা

সত্যি মানে কোয়ার্ডিনেটেড যে ব্যাপারটা সমন্বিত ভাবে একটা রেসপন্স কোন সমস্যা দেখা যায় সেটাকে ফেস করা সেটা কি আমরা দেখতে পাচ্ছি এবং সেটা সে শুধু এই ক্ষেত্রে না প্রায় সব ক্ষেত্রেই তখন মনে যে সরকার কোথায় তো সরকারকে দেখি আমরা সরকার প্রধানকে দেখি না ওনাকে দেখা যায় কখন যখন দেখবেন কোন বিদেশিরা কেউ আসছে তখন উনি খুব উৎসাহে তাদের সঙ্গে দেখা করেন সেটা টিভিতে আমরা দেখি আর সাদা চামড়া লোকজন বলে তো কোনো কথাই তাদের ফোকাস করে তাদের দেখায় আর এত যে নানান সমালোচনা হয় তাদের কিন্তু তিনি কখনো জায়গায় কোনো মুখ খুলেন তো এইসব কারণেই নানান মানুষের নানান প্রশ্ন দেখা দেয় যে এই সরকারটা আসলে কাদের সরকার কার জন্য সরকার এটা কি করে তো এই জিনিস প্রশ্ন করা যদিও আজকের দিনে সরকারের সমালোচনা করতে আমরা এখানে বসি নাই আমাদের তবে স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো চলে আসে এবং মানুষের খুব সৃষ্টি হয় আজকে আপনি নিশ্চই দেখেছেন আমি আমি এই কথাটাই বলছি যে ওখানে কয়েকজন উপদেষ্টা গিয়েছেন এবং সেই উপদেষ্টা দেরকে ছাত্ররা ঘিরে যে সমস্ত স্লোগান দিয়েছে ওখানে যে সমস্ত প্যাকেট টাঙানো হয়েছে মানে এটা তো আমার কাছে মনে হলো যে মানে এর চেয়ে অপমান আর কি হতে পারে আমি করতেছে জি সেই এইটাই হলো আসল ব্যাপার যে এই জিনিসগুলো তারা বুঝতে পারছে যে তারা যে কতটা অজনপ্রিয় মানে তারা যে ঘৃণার পাত্র হয়েছে মানুষের কাছে এই তাদের মাথার মধ্যে ঢুকছে না তারা ওই ধরেন এসি রুমে বসে থাকে যমুনাতে বসে থাকে চোলা গাদা গাড়িতে চড়ে মন্ত্রী পড়ায় থাকে মানে কমপ্লিটলি জনবিচ্ছিন্ন যে কথাটা বলার আমরা শুনি তাদেরকে দেখে আমার এই কথাটা আজকে দেখেন মাইল স্টোর বাচ্চা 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 ছেলে কিভাবে সেখানে বিক্ষোভ তো এই জিনিসগুলা তারা বুঝতে পারত বুঝেও অবশ্য না বোঝার মান করে না বোঝার তো কোনো কারণ নাই তারা তো কেউ ইংরেজ না যে ওরা বাংলায় কথাবার্তা বলছে আমি বুঝতে পারতেছি আমরা তো সবাই আলাদা সাহেবরা আমরা পিএইচডি করছি তাদেরকে এগুলো বুঝতে হবে তাদেরকে বুঝতে হবে যে মানুষজন দিন দিন তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে তাদের অব্যবস্থাপনা তাদের দুর্নীতি তাদের এই যে একটা গাছড়া ভাব আমরা কোনো কিছু কেয়ার করি না আপনি কিছুদিন আগে হয়তো লক্ষ্য করেছেন যে ওই তো তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি যে এগুলো করছেন তো আহ অন্যান্যদের সঙ্গে আলাপ করেন তখন সে বললো আমরা আমরা কিংবা কেয়ার করি না কে আমাকে আজকে অনেকেই বলছিলেন কথা জিজ্ঞাসা করছিলেন যে এটা মোটামুটি এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি দুটো পয়েন্ট নিয়ে তারা খুব আলোচনা করছেন একটা হলো বিমানের যান্ত্রিক গুণযোগ চাইনিজ বিমান চিন থেকে আনা হয়েছে এটা এবং এটা এখন আর উৎপাদন করে না এবং এটা এর মধ্যে আরো কয়েকবার এই সিরিজের বিমানগুলো পতিত হয়েছে আরো কয়েকবার বিমান আছে আমাদের এইগুলো তার মধ্যে হয়েছে যদি তিনটা হয় তাহলে দেখা যাচ্ছে প্রায় টেন পার্সেন্টের মতো তারা কিন্তু দুর্ঘটনা পতিত হয়েছে একটা বিমান যদি টেন পার্সেন্ট দুর্ঘটনায় পতিত হয় সেটাকে তো বাতিল করে দেওয়া উচিত ছিল কেন এটা চালাচ্ছে

মাতৃশ্বল যখন এরকম একটা ঘটনা ঘটেছে এবং তার বাহিনী নিয়ে সঙ্গে সঙ্গে তো তার রাস করে দেশে ফেরত সমস্ত প্রোগ্রাম বাতিল করে এবং এসে তাকে এটাকে সামনাসামনি এটাকে হ্যান্ডেল করতে হবে যে এই ব্যাপার প্রথমে তাকে প্রকাশ করতে হবে আর বিমানের যে ট্রেনিং যুদ্ধ বিমানের যে কথা বললেন এই কথাটা আমরা বেশ আগে থেকে শুনে আসছি যে পুরোনো বিমান কেনে এটার মেয়াদ হচ্ছে মানে এদের প্রোডাকশন বন্ধ হয়ে গেছে দুই হাজার তো তখনই আমরা সমগ্র কিনেছিলাম তো সবাভাবিকভাবে মানুষের আমি পুরো এক্সপার্ট বা সাধারণ জ্ঞানে যে জিনিসগুলা বুঝি আপনি যে কথা বারবার করে বলতেছিলেন আরো কয়েকটা অ্যাক্সিডেন্টের রকম হয়েছিল আমরা দেখেwidetilde অঙ্ক সিরিজের আগে একটা অনেক পারেন পড়ে গেল অনেক বাড়া গেছে ঘটনা প্রায় ঘটে তো এমন স্বাভাবিকভাবে আমাদের যদি উন্নত উন্নত মানের যন্ত্র বিমান কেনার পয়সা না থাকে তাহলে আমরা এই যে 47 72 কোটি টাকা দিচ্ছি বাজেটে একটা বিশাল অঙ্ক তো সেখানে এই মানে জনসংখ্যা না বাড়িয়ে মানে সেরা বাহিনীর সদস্য সংখ্যা বা বিমান বাহিনীর সদস্য সংখ্যা না বাড়িয়ে বিভিন্ন ক্যান্টনমেন্ট না তৈরি করে বিমান বাহিনীর যেখানে বেসিক ট্রেনিং গুলো দরকার বা বেসিক সেই জিনিসগুলোতে আপনারা অর্থ ব্যয় করেন তো স্বাভাবিক এই আমি জানি না আমাদের আমি কোনো এক্সপার্ট তো স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলা মানুষের মনে আসবে

অজনপ্রিয় হয়ে যায় এদের উপর নির্ভর করতে আর এদের উপর নির্ভর করতে কি হয় তখন এরা যেটা বলে তারা চায় সকলে চিন্তা করতে পারেন যে ঢাকা শহর এত বড় একটা জায়গা তার অর্ধেকটা অর্ধেকটা জায়গা হল সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী বিজিবি তারপরে এদের এদের যখন তো এইরকম একটা পরিস্থিতিতে আমার তো মনে হয় যে বিমান বাহিনীর সবকিছু

আমাদেরকে ভালোভাবে চিন্তা করতে হবে যে সত্যিকার হচ্ছে আমাদের এত বড় সেনাবাহিনী দরকার কিনা এত বড় বিমান বাহিনী দরকার কিনা এবং আমাদের আরো মানে কম জনবসতি এলাকায় আমরা এগুলাকে শিফট করতে পারি কিনা এই জিনিসগুলো আমাদেরকে খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এগুলো নিয়ে দেখবেন কয়েকদিন এই কয়েকদিন মাতামাতি হবে এত বড় দুর্ঘটনা তারপরে অন্যান্য বড় ইউজফুল হবে সেগুলো এগুলো ঢাকা পড়ে আবার যা তো সত্যিকার জনগণের সংখ্যা মানে জনগণকে ভালোবাসে না আসে আমার মনে হয় যে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন একটা বিমান দুর্ঘটনা ঘটেছে এবং এর এত এত প্রাণ মারা গেছে শিশুরা মারা গেছে যারা কিছু জানেই না দিন দুনিয়া পৃথিবীটাকে তারা দেখতেও পেলো ওটা সে মারা গুলো মানে একদম মানে এটাকে আপনি কি বলবেন তারা কোনো প্রতিবাদও করতে পারলো না বাঁচার চেষ্টাও করতে পারলো না ভাবুন একবার যে পরিবারে শিশুটা মারা গেছে সেই পরিবারে এখন কি অবস্থা আবার বড়রাও মারা গেছে একজন শিক্ষিকার কথা শুনলাম বাচ্চাদেরকে উনিও মারা গেছেন এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলোর দায় কি কেউ নেবে না এক দুর্ঘটনা যদি বলেন তাহলে দুর্ঘটনাটা কেন ঘটলো ঠিকঠাক মতো কি ওই বিমানটাকে মনিটরিং মানে ই করা হয়েছে মেনটেনেন্স করা হয়েছিল তা লয় কেন বিমান যখন আকাশে উড়ে সমস্তর দিকে কিন্তু মেইনটেনেন্স করা হয় যেহেতু আকাশে মেলাবদের সুযোগ থাকে না সেগুলি কি ঠিকমতে করা হয়েছিল নাকি সবই চলছে ওই গদাই নষ্টর চালে। আমরা বলি না যে যদি সরকার নিজে যদি মানে নন সিরিয়াস টাইপের হয় তাহলে তো সবগুলো প্রতিষ্ঠানও কিন্তু নন সিরিয়াস হয়ে যায় তো এই বিষয়গুলো আমাদের কিন্তু ভাবতে হবে আমরা এই সমস্ত ঘটনার মানে আশু তদন্ত চাই মানে এবং তদন্তের ফলে কে দোষী কারা দোষী সেগুলো আমরা চিহ্নিত